নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের এই ভিডিওটি তুলা রাশির মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনারা যারা তুলা রাশির মানুষরা রয়েছেন তারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেকটাই বুঝতে পারবেন। এবং ভিডিও থাম্বনেল থেকে আপনারা এতক্ষণে বুঝতেই পারছেন যে সামনেই তুলা রাশির পরিবর্তনের ঝড় আসছে এবং একদমই সামনেই পরিবর্তন আসতে চলেছে তুলা রাশির। এবং কি কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে কি পরিবর্তন হতে পারে, পরিবর্তন কি ভালো নাকি মন্দের দিকেই বেশি, অবশ্যই আলোচনা করব, বুঝে নেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটা হচ্ছে Bhagyajyoti শর্টস, যেখানে আপনাদের বিভিন্ন রকম সমস্যার সমাধান মাত্র এক মিনিটে দিয়ে থাকি। আপনারা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদেরই উপকার হবে। এছাড়াও তন্ত্রের একটা আলাদা চ্যানেল তৈরি করেছি, তো সেই চ্যানেলের নাম হচ্ছে তন্ত্রজ্যোতি। যারা তন্ত্র ভালোবাসেন, তন্ত্রের মাধ্যমে নিজেদের সমস্যার সমাধান চাইছেন, তারা অবশ্যই তন্ত্রজ্যোতি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সামনেই কিন্তু তন্ত্রের নানান রকম ভিডিওর সম্ভার এই চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পাবেন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে যাব এবং প্রথমেই বুঝে নেওয়ার চেষ্টা করব যে সামনেই তুলা রাশির এই যে পরিবর্তনের ঝড় আসতে চলেছে, সেটা কতটা ভালো, কতটা মন্দ, কোন কোন পরিবর্তন কিভাবে আসতে চলেছে অবশ্যই বুঝে নেব। যাই হোক, আমরা জানি যে তুলা রাশির মানুষদের কিন্তু এখন বর্তমানে সময়টা বেশ টাফ চলছে বা বেশ একটা কঠিন সময়ের মধ্যে দিয়েই তুলা রাশির মানুষরা যাচ্ছেন। এবং এই নিয়ে বিভিন্ন ভিডিও আমি আগেও দিয়েছি চ্যানেলের মধ্যে, সেখানে আপনারা সবাই এগ্রি হয়েছেন যে হ্যাঁ, এই রকমই সময় আমাদের চলছে। অনেক মানুষ কমেন্ট করেছেন, অনেকে জন্মছক বিচারও করিয়েছেন বা অনেকে হয়তো ফোনও করে বলেছেন যে একদম যেরকম বলেছেন সেই রকম সিচুয়েশনই কিন্তু চলছে। একদমই ঠিক। তুলা রাশির বর্তমানে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে প্রচন্ড সমস্যার মধ্যে তুলা রাশির মানুষরা রয়েছেন, মানসিক অনেকটা টেনশনের মধ্যে রয়েছেন, আর্থিক দিক দিয়ে অনেকটা সমস্যায় রয়েছেন, অর্থের দিকে চূড়ান্ত সমস্যা বলা যেতে পারে, হাতে একদম আর্থিক টান একটা রয়েছে বা অর্থ হাতে আস্তে আস্তেও আসছে না বা প্রচুর পরিমাণে অর্থ খরচ হয়ে যাচ্ছে। এছাড়াও ভাই বোনের সঙ্গে সম্পর্কের সমস্যা, বিভিন্ন রকম সম্পর্ক কেটে যাওয়া, যোগাযোগের জায়গায় বারবার ভালো ভালো মানুষের সঙ্গে যে যোগাযোগগুলো ছিল সেগুলো অনেকটা কেটে গেছে, বা যে সমস্ত মানুষের সঙ্গে আপনাদের ভালো একটা টার্মস ছিল, একটা ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কগুলো ধীরে ধীরে কেটে গেছে বা সেখান থেকে আপনারা কোনো বেনিফিট পাচ্ছেন না, এই ধরনের সমস্যা ভোগ করতে হচ্ছে বর্তমানে। এবং একই সঙ্গে কিন্তু অনেক মানুষ রয়েছেন তুলা রাশির যারা লোন নিয়ে সমস্যার মধ্যে পড়ে গেছেন এবং বিভিন্ন রকম ভাবে ধার দেনা লোনে জর্জরিত হয়েও গেছেন, সেটাও বলা যেতে পারে। এবং অনেক মানুষ রয়েছেন তুলা রাশির যারা শত্রু নিয়ে প্রচন্ড সমস্যায় রয়েছেন, শত্রু এদেরকে প্রচন্ড জ্বালাতন করছে বা শত্রু বিভিন্ন রকম ভাবে এদেরকে ক্ষতি করার চেষ্টা করছে, সেটা তন্ত্র ক্রিয়া করে হোক বা বিভিন্ন রকম যে টেকনিক অ্যাপ্লাই করে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করে, সেই সমস্ত ক্ষতি করেই হোক এদের কিন্তু ক্ষতি করার চেষ্টা করছে। এছাড়াও কিন্তু ব্ল্যাক ম্যাজিক বা কোনো তন্ত্রক্রিয়া, জিন চালনা যেগুলো যা হয় আর কি, সেই সমস্ত বিষয় করে আপনাদের ক্ষতি এই সময় বর্তমান সময়ে কিন্তু করছে অনেক তুলা রাশির মানুষের, এবং আপনারা কিন্তু সেটা বুঝতেই পারছেন, নিজেরাও বুঝতে পারছেন বা ফিল করতে পারছেন। একই সঙ্গে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, যে সমস্ত তুলা রাশির স্টুডেন্টরা চাকরি বাকরি পাওয়ার জন্য, তাদের ক্ষেত্রেও কিন্তু এক দুই নাম্বারের জন্য কেটে যাচ্ছে বা চাকরি কিছুতেই হচ্ছে না, কাছাকাছি গিয়ে কেটে যাচ্ছে, এই ধরনের সমস্যার মধ্যে কিন্তু আপনারা রয়েছেন। এবার আমরা দেখবো যে এই পরিবর্তন তাহলে আসছে কোথায়। সমস্যা তো অবশ্যই হচ্ছে, একদমই পরিবর্তন সামনে আসতে চলেছে এবং সামনে আঠারোই মের পর আপনারা কিন্তু দুর্দান্ত পরিবর্তন আপনারা দেখতে পাবেন অবশ্যই। তবে আঠারোই মের আগে থেকেই, এক মাস বা দু মাস আগে থেকেই, অর্থাৎ যদি আমরা ধরি যে মার্চ থেকে, মার্চ মাসের মিডিলের পর থেকেই কিন্তু ধীরে ধীরে এই পরিবর্তন শুরু হয়ে যাচ্ছে। এবং আপনারা খেয়াল করবেন, ভালোভাবে লক্ষ্য করবেন যে এই মার্চ মাসের পনেরো তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের আস্তে আস্তে উন্নতি হতে থাকবে। আপনাদের যে মন মানসিকতায় প্রচন্ড টেনশন ছিল, প্রচন্ড দুশ্চিন্তা, অ্যাংজাইটি, ডিপ্রেশন, এইগুলো কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে বেটারের দিকে যাবে, আস্তে আস্তে কাটতে থাকবে এবং একই সঙ্গে মনে অনেকটা আনন্দ ফুর্তি কিন্তু আসতে থাকবে। আর্থিক দিক দিয়ে যে চূড়ান্তভাবে ভেঙে পড়েছেন, চূড়ান্ত আর্থিক সমস্যায় পড়েছেন, হয়তো যে সেভিংসের টাকাটুকু রয়েছে আপনার সেটাও আপনি হয়তো খরচ করে ফেলেছেন বা খরচ করতে হচ্ছে আপনাকে বাধ্য হয়ে, তো সেই জায়গা থেকে আপনি অনেকটা বাঁচতে পারবেন। অর্থাৎ আপনার আর্থিক সমস্যা সামনে অনেকটা মিটতে চলেছে বা এই যে চূড়ান্ত আর্থিক সমস্যার মধ্যে আপনি রয়েছেন সেই জায়গাটা কিন্তু অনেকটা কভার করতে পারবেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। লোন যেগুলো রয়েছে, আপনারা প্রচন্ড দুশ্চিন্তায় রয়েছেন যে আমাদের লোন কি শোধ হবে আদৌ বা লোন শোধ করতে পারবেন কিনা, অবশ্যই আমি বলবো পারবেন, কারণ সামনে কিন্তু আপনাদের পরিবর্তনের ঝড় আসছে এবং আপনারা আর্থিক দিক দিয়ে অনেকটা বেটার জায়গায় যেতে পারবেন বা লোন পরিশোধ করতে পারবেন। লোনের জন্য যে সমস্ত সমস্যা ফেস করতে হচ্ছিল সেইগুলো কিন্তু অনেকটা কম হবে এবং একই সঙ্গে কিন্তু আপনাদের যারা শত্রু ক্ষতি করার চেষ্টা করছিল সেই ক্ষতির পরিমাণও কিন্তু অনেকটা কম হবে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে পাশ করার প্রবণতা অনেকটা বৃদ্ধি পাবে, চাকরি বাকরি, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে চলেছে। একই সঙ্গে বলবো যে মানসিকভাবে অনেকটা রিলিফ ফিল করবেন বা অনেকটা শান্তি পাবেন, এটা কিন্তু বলতে পারি, এবং শারীরিকভাবে অনেকটা রিকভারি আপনাদের আসতে চলেছে, সামনে পরিবর্তন আসতে চলেছে। যারা হায়ার এডুকেশনে রয়েছে, হায়ার এডুকেশনের ক্ষেত্রে দুর্দান্ত একটা উন্নতি সামনে আসতে চলেছে এবং নতুন কোনো জায়গায় সুযোগ পাওয়া, নতুন কোনো চান্স পাওয়া, নতুন কোনো জায়গায় ভর্তি হওয়া, যেটা হয়তো দীর্ঘদিনের মনের ইচ্ছে ছিল, মনের বাসনা ছিল, সেই জায়গায় কিন্তু চান্স পেতে চলেছে যারা হায়ার স্টাডিজ পড়তে চলেছে বা উচ্চশিক্ষার যে সমস্ত শিক্ষার্থীরা বা স্টুডেন্টরা রয়েছে তারা। একই সঙ্গে দীর্ঘদিন থেকে হয়তো তীর্থযাত্রা করবেন বলে মনে করছিলেন কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না, তাদের ক্ষেত্রে অবশ্যই সামনের সময় আসছে যেখানে তীর্থযাত্রা আপনারা করতে পারবেন। এবং একই সঙ্গে সঙ্গে বেশ কিছু নতুন সম্পর্ক সৃষ্টি হবে সামনের যে সময় আসছে সেই সময়ে। এবং অনলাইন বা ডিজিটাল মার্কেটিং এ যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত উন্নতি বা ব্যাপক উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। একই সঙ্গে আপনাদের যিনি বাবা রয়েছেন বা পিতা রয়েছেন, পিতার সঙ্গে আগের থেকে সম্পর্ক অনেকটা ভালো হবে, সম্পর্ক অনেকটা উন্নতি হবে, কোনো পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগও কিন্তু এই সময় ক্রিয়েট হয়ে যাচ্ছে। অর্থাৎ দুর্দান্ত পরিবর্তনের একটা যোগ বা ঝড় কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। তবে হ্যাঁ, অবশ্যই বেশ কিছু জায়গায় কিন্তু নেগেটিভ পরিবর্তন হতে চলেছে, সেই জায়গাগুলোকেও কিন্তু সাবধানে থাকতে হবে আপনাদের। কোন জায়গায়? অবশ্যই সামনে যে সময় আসছে তাতে কিন্তু আঠারোই মের পর আপনাদের সন্তানকে কেন্দ্র করে কোনো সমস্যা, কোনো সন্তানের ক্ষেত্রে হঠাৎ কোনো পরিবর্তন আপনারা কিন্তু লক্ষ্য করবেন। সন্তানের দেখবেন যে বেশি করে মোবাইল ঘাঁটা, টিভি দেখা বা আপনার কথার অবাধ্য হওয়া, কথা না শোনা, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু চলে আসবে। যারা নতুন সন্তান প্রাপ্তি করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে অবশ্যই এক্ষেত্রে নিজস্ব জন্মছক বিচার করেই নিতে হবে। এবং একই সঙ্গে বলবো যে কোনো ভুল ভাল ডিসিশন বা ভুল ভাল বুদ্ধি প্রয়োগের ফলে কিন্তু কোনো সমস্যায় পড়তে পারেন। তাই সামনে আঠারোই মের পর আপনারা যে সমস্ত সিদ্ধান্ত নেবেন সেটা যে কোনো বিষয়ে হোক না কেন সেকেন্ড থার্ড ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করুন। অর্থাৎ আপনি যাকে সব থেকে বেশি বিশ্বাস করেন, ভরসা করেন, তাকে একবার জিজ্ঞেস করে তারপর কোনো ডিসিশন নেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের জন্য বেটার হবে। হঠাৎ করে দুমদাম করে বা হঠকারী কোনো সিদ্ধান্ত নিয়ে জীবনে কিন্তু ভুল করতে যাবেন না, কারণ সামনে এই সময়টায় কিন্তু আপনার মধ্যে বুদ্ধির কিছুটা ভুলভাল বা ভুল ভ্রান্তি হতে পারে। তাই অবশ্যই এই জায়গাটায় কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে। একই সঙ্গে বলবো যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত সাবধানে থাকতে হবে। অর্থাৎ মাথা গরম করা চলবে না এই সময় একদমই। এবং আপনার যিনি প্রেমিক বা প্রেমিকা রয়েছে তার মাথা গরমের প্রবণতা এই সময় বাড়তে পারে। কোনো থার্ড পার্টির এন্ট্রি কিন্তু সম্পর্কের মধ্যে হতে পারে, যে কারণে সম্পর্কের সমস্যা আসতে পারে এবং সম্পর্ক বিচ্ছেদের দিকে চলে যেতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। তাই অবশ্যই তুলা রাশির মানুষদেরকে বলবো যে নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ কিন্তু একবার করিয়ে নেবেন, কারণ সামনে আপনাদের বেশ কিছু ভালো পরিবর্তনের ঝড় যেমন আসতে চলেছে, তেমনই কিন্তু বেশ কিছুটা নেগেটিভ পরিবর্তনও আসতে চলেছে। তাই কোথায় আপনার জন্মছকের ক্ষেত্রে বেস্ট রেজাল্ট আপনি পেতে চলেছেন বা কোথায় আপনি নেগেটিভ রেজাল্ট পেতে চলেছেন সেটা কিন্তু একমাত্র আপনার জন্মছকের গ্রহরাই বলতে পারে। যাই হোক, নেক্সট যেটা বলবো যে তিরিশে মার্চের পর কিন্তু আপনাদের যারা পুরনো শত্রু রয়েছে, পুরনো শত্রুর বৃদ্ধি হতে পারে। অর্থাৎ পুরনো শত্রু নতুন করে জেগে উঠে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই সেই জায়গায় কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে। একই সঙ্গে বলবো যে সামনের যে সময় আসছে, অর্থাৎ তিরিশে মার্চের পর থেকেই আপনারা যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন, যারা বিদেশ যাব বলে অনেকদিন মনে করেছিলেন, সেটা বিভিন্ন কারণে হতে পারে, সেটা এডুকেশনের জন্য হতে পারে, সেটা কর্মের জন্য হতে পারে, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আসতে চলেছে। অর্থাৎ আপনাদের বিদেশ যাওয়ার যোগ কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং একই সঙ্গে কিন্তু আপনারা বিদেশে কোনো কাজকর্ম পাওয়া বা বিদেশে কোনো পড়াশোনার জন্য চান্স পাওয়া, এগুলো কিন্তু পেতে চলেছেন এবং সেই কারণে কিন্তু আপনাদের বিদেশ যাওয়ার জায়গাটা অনেকটা স্মুথ হতে চলেছে বা অনেকটা বেশ আগের থেকে অনেকটা বেটার হতে চলেছে। আগে হয়তো অনেকটা চেষ্টা করেছিলেন কিন্তু যেতে পারছিলেন না, এখন কিন্তু দেখবেন খুব সামান্য চেষ্টাতেই আপনি সুযোগ পেয়ে গেছেন বা সুযোগ এসে গেছে আপনার হাতে। তাই অবশ্যই ফরেন যাওয়ার যোগ আপনাদের কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। একই সঙ্গে বলবো যে একটাই জিনিস মাথায় রাখতে হবে যে একাদশ ভাবের মধ্যে কিন্তু কেতু আসবে সামনে আঠারোই মের পর, এবং এই একাদশের মধ্যে কেতু থাকলে অবশ্যই যে আর্থিক জায়গাটা, সেই আর্থিক জায়গাটায় বেশ কিছুটা সতর্ক হতে হবে। কারণ একাদশে কেতু প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা হাতের মধ্যে অর্থ আসতে বাধাপ্রাপ্ত হতে পারে। এটা একমাত্র তাদেরই বিশেষ করে সমস্যা হবে যাদের জন্মছকের মধ্যে কেতু সমস্যার মধ্যে রয়েছে, কেতু পীড়িত অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু লিকুইড ক্যাশ হাতে আসার ক্ষেত্রে বেশ কিছুটা প্রবলেমের মধ্যে পড়তে হতে পারে। তাই এই সময় আপনাদেরকে একটাই অ্যাডভাইস দেবো যে অবশ্যই মাথায় রাখবেন যে কাউকে টাকা ধার দেবেন না। টাকা ধার দিলে কিন্তু সেই টাকা আপনারা সহজে প্রাপ্তি করতে পারবেন না। এবং অবশ্যই মাথায় রাখতে হবে যে সামনের যে সময়টা আসছে সেই সময়ে আপনারা যে রকম প্ল্যানিং করবেন, অর্থাৎ আপনি হয়তো এক লাখ টাকার কোনো একটা প্ল্যানিং করছেন, আপনি মাথায় রেখেই করবেন যে যে এক লাখ টাকা আপনি অন্যের থেকে পাবো বলে মনে করেছিলেন এবং সেইটা নিয়ে একটা প্ল্যানিং তৈরি করছিলেন, সেই টাকাটা কিন্তু পুরোটা আপনি নাও পেতে পারেন। অর্থাৎ এক লাখের জায়গায় আপনি হয়তো পঞ্চাশ হাজার এখন পেলেন, আবার বেশ কিছুটা সময়ের জন্য আপনাকে ওয়েট করতে হবে, তারপরে হয়তো আপনি পেলেন। এই যে থমকে যাওয়া, এই যে বারবার আটকে যাওয়া, এইগুলো কিন্তু কেতু কন্ট্রোল করে। অর্থাৎ কেতু যদি জন্মছকের মধ্যে পীড়িত অবস্থায় থাকে তাহলে বারবার কিন্তু যে কোনো জিনিসের ক্ষেত্রে বাধা প্রাপ্তি ঘটবে এবং যতটা আপনি চাইছেন সেই জায়গাটায় কিন্তু একটা বাধা সৃষ্টি করবে। তো বুঝতেই পারছেন সামনে আপনাদের কিন্তু ভীষণ একটা বড় পরিবর্তনের ঝড় আসতে চলেছে। বেশ কিছু ভালো পরিবর্তন বা বেশ কিছু পজিটিভ পরিবর্তন যেমন রয়েছে আপনাদের ক্ষেত্রে, তেমনই কিন্তু বেশ কিছু জায়গায় সতর্ক থাকতে হবে আপনাদেরকে অবশ্যই। তাই যে যে বিষয়গুলোতে সতর্ক থাকতে বললাম সেগুলোকে মাথায় রেখে চললেই আপনারা কিন্তু সেই সমস্যাকে অনেকটা অ্যাভয়েড করে চলতে পারবেন। তবে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে যে নিজস্ব জন্মছক কিন্তু সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং আপনার জন্মছকের মধ্যে নবগ্রহের কি প্লেসমেন্ট রয়েছে, আপনার জন্মছকের মধ্যে নবগ্রহরা কি অবস্থানে রয়েছে, সেই অনুযায়ী আপনি কিন্তু পার্সোনালি ফল পাবেন। তাই অবশ্যই যারা প্রচন্ড সমস্যার মধ্যে রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে চলার চেষ্টা করুন। তাহলে কিন্তু সামনের যে ভালো একটা সময় আসছে আপনাদের জন্য, সেটার ফায়দা বা সেটার যে রেজাল্ট বা ফলাফল সেটা আপনারা নিতে পারবেন। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। তবে হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওর শেষে যেটা বলে থাকি যে আপনারা যারা প্রচন্ড শারীরিকভাবে সমস্যার মধ্যে রয়েছেন, আপনার ফ্যামিলির মধ্যেও যদি কেউ প্রচণ্ড শারীরিক সমস্যায় ভুগে থাকে বা আপনার আত্মীয় স্বজন, রিলেটিভ যে হোক না কেন, যারা প্রচণ্ড শারীরিক সমস্যায় যে কোনো সমস্যায় ভুগছেন, সেটা পেটের রোগ, মাথার রোগ বা হাঁটু ব্যথা, কোমর ব্যথা, সুগার, থাইরয়েড, প্রেশার বা হার্টের রোগ, যা কিছু হোক না কেন, হয়তো দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করছেন, বাইরের রাজ্যে গেছেন, ট্রিটমেন্ট করিয়েছেন, কিন্তু কোনো মতেই যারা সুস্থ হতে পারেননি, যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাদেরকে অবশ্যই বলবো যে একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি এই মেন্টালিটি নিয়ে যোগাযোগ করেন যে আমি যেটা বলবো সেটাই শুনবেন, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জানবেন রোগ আপনার যাই হোক না কেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট যে কোনো রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন এবং সুস্থ হতে পারবেন, অবশ্যই বিজ্ঞানসম্মত পদ্ধতিতে বা বিজ্ঞানসম্মত উপায়ে। তাই অবশ্যই একবার আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। যাই হোক, আর কথা বাড়াবো না। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।